প্রার্থী ঘোষণা হতেই তৃণমূলে যোগদান বেলডাঙায়। বিধায়কের হাত ধরে তৃণমূলে ফিরলেন বহু কর্মী সমর্থক। রবিবার প্রার্থী ঘোষণা করেছে তৃণমূল কংগ্রেস। বহরমপুরে প্রার্থী হয়েছেন ইউসুফ পাঠান। সোমবার বিকেলে ভাবতা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের মহেশপুর এলাকায় যোগদান সভার আয়োজন করেছে তৃণমূল। বিধায়ক হাসানুজ্জামান শেখের হাত ধরে বহু তৃণমূল কর্মী সমর্থক যোগদান করেন এই দিনের সভায়।
এটা তো সংখ্যালঘু এলাকা ধরুন, এবং সব জায়গায় একটা ভালো সাড়া আছে। তার কারণ একটা ভালো প্রার্থী আমরা পেয়েছি আশা করি, এবং আগামী দিন অধীর চৌধুরী যে ভয়টা করছে সেটা ভয়ই অধীর চৌধুরীর ভয়ই হবে আমরা আশা করছি।
যদিও যোগদানকারীদের দাবি, দলের কর্মী ছিলাম, কিছুদিন দল থেকে বাইরে ছিলাম, আবার দলেই ফিরে এলাম।
ঘর ছেলে ঘরে ফিরে আসলাম মমতা ব্যানার্জির উন্নয়নের দেখে। হ্যাঁ, এবং আমরা আজকে একটা যোগ্য ব্লক সভাপতি পেয়েছি শ্রী দীপক কুমার মণ্ডল এবং মহাশয় এবং আমাদের বিধায়ক হাসানুজ্জামান ওর নেতৃত্বে ওদের হাত ধরে ওদের হাতে হাত রেখে কাজ করবো বলে আবার ফিরে আসলাম।